আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। Welcome to my Milly's kitchen. তো আজকে এখানে একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম, সেটাকে আমাদের দেশে বলা হচ্ছে বাঁশপাতার পিঠা, হ্যাঁ এরকম টাইপের কিছু একটা বলে। যেহেতু গ্রামে ওরকম থাকা হয় না তো জানিও না কি, তো যাই হোক বাঁশপাতার পিঠাই বলে। তো এখানে আমি প্রথমে ভাতটা রান্না করে নিলাম। ভাত রান্না করে নেওয়ার পর ওইটা ওই হালকা একটু ঠান্ডা হওয়ার পর সেটা শিলপাটায় ভালোভাবে একটু বেটে নেব। আর অবশ্যই ভাতের মধ্যে সামান্য একটু পিঠার টেস্ট আনার জন্য একটু লবণ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন লবণ দেওয়ার পর শিলপাটা এটা আমি ভালোভাবে বেটে নিচ্ছি। তো এই তো এখানে আমি সাথে কিছু ফুড কালার অ্যাড করব, ওইটার জন্য আমার যতটুকু ছিল ভাত আমি এক কাপের মতো নিয়ে ওইটা বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনারা প্রসেসটা, পাটার যে অংশে ভাতটা আর কি নিচে লেগে থাকে সেই অংশে মানে লাগা ভাতটাই আমি জাস্ট একটা ঢাকনার সাহায্যে ভালোভাবে আর কি চেপে উঠিয়ে নেব। তারপর আপনারা আশা করি প্রসেসটা বুঝতে পারছেন যে আমি কি করে এক এক করে তুলে নিচ্ছি। তো এটা আমি প্রথম সাদা রঙেরই রাখবো। আমি সেই কাপটাতে অল্প একটু করে তেল ব্রাশ করে দিব, না হয় সেই ঢাকনার মধ্যে আবার ভাতটা লেগে যায়, উঠতে যাবে না। তো এই যে আপনারা প্রসেসটা ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি কি করে তৈরি করছি। এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার, যেটা কিনা মানে মুখে ভাবে বলে এক্সপ্লেন করা যাবে না। আপনারা এটা ভালোভাবে একটু দেখে নিলে বুঝতে পারবেন কত ইজিলি আমি জিনিসটা তৈরি করছি। তো এখানে আমার কালার ছাড়া ভাত দিয়ে শুধু তৈরি করে ফেললাম। তারপর সেম একই প্রসেসে ভাতের সাথে একটু লবণ মিক্সড করে তারপর ওটাতে আমি আমার কিছু ফুড কালার অ্যাড করে নিব। আমার কাছে যেহেতু ওরকম বেশি কিছু কালার ছিল না, just blue, green and red colour ছিল, তো ওই অনুযায়ী আমি এটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের মতো এক এক কালার মিক্সড করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্লু কালারটা মানে হোয়াইট কালারটা শেষ হয়ে আমি রেড কালারটা তৈরি করে নিলাম। এখানে রেড কালার পিঠাটা তৈরি হয়ে গেল। তারপর সেম একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিব। তো এই তো আমার সব পিঠা তৈরি করার পর তারপর এগুলো রোদে শুকাবো। রোদে শুকানোর পর দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে হয়ে গেছে। এই পিঠাগুলো এখন তেলে ভেজে নিলেই সুন্দর করে হয়ে যাবে আমার বাঁশপাতার পিঠা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।